কুয়েতে প্রবাসী কাশেমের মৃত্যুতে তার পরিবার ও প্রবাসী সমাজে নেমেছে শোকের ছায়া। ডিসেম্বরে দেশে ফিরে ঈদ উদযাপনের সব প্রস্তুতি সম্পন্ন করেছিলেন তিনি। বিমানের টিকিট কাটা থেকে শুরু করে প্রয়োজনীয় কেনাকাটাও শেষ হয়েছিল। তবে দেশে ফেরার আগেই নিয়তির নির্মম পরিহাসে শেষ হল তার জীবনের পথচলা। রোববার তেইশ নভেম্বর কুয়েতের জাহারা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন কাশেম। তিনি চট্টগ্রামের মিরসরাই উপজেলার করেরহাট ইউনিয়নের ছত্তরয়া গ্রামের বাসিন্দা। প্রবাসী সহকর্মীরা জানান, কাশেম সেখানে বাড়ি দেখাশোনার কাজ করতেন। পরিবারের সঙ্গে ঈদের আনন্দ ভাগ করে নেওয়ার আশায় আগেই কেটে রেখেছিলেন টিকিট। কিন্তু স্ট্রোকের আঘাতে সেই প্রতীক্ষা আর পূরণ হল না। সহকর্মীরা আরও জানান, কাশেম ছিলেন সরল ও ভদ্র প্রকৃতির মানুষ। তার অকাল মৃত্যুতে প্রবাসী সমাজে গভীর শোক নেমে এসেছে। আইনি প্রক্রিয়া শেষে মঙ্গলবার পঁচিশ নভেম্বর প্রথম জানাজা সম্পন্ন করে তার মরদেহ বাংলাদেশে পাঠানো হয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।